নমস্কার, আমি Sukriti Dan। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Sukriti Dan Spiritual. দীর্ঘদিন পর আমি আবার এই Sukriti Dan Spiritual চ্যানেলে পলিটিক্যাল কিছু ভিডিও করছি। আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই পলিটিক্যাল ভিডিও করার, কিন্তু দীর্ঘদিন করা হয়নি। ওয়েস্ট বেঙ্গলের এই পরিস্থিতি নিয়ে আমার খুব বলা দরকার, বিশেষ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়ে কিছু কথা বলবো। এত বড় ব্যক্তিত্ব, এত বড় মানুষকে নিয়ে কথা বলা সত্যি আমার পক্ষে, আমি জানি না আমি কি বলবো। আমি চেষ্টা করব জিনিসটা আপনাদের কাছে সঠিকভাবে প্রেজেন্ট করা, যাতে আপনারা কিছুটা বুঝতে পারেন। দেখুন, বাংলার এমন একটা আবহ এসে দাঁড়িয়েছে, মানুষ এতটাই বেশি ক্ষমতা লোভী, সমাজের প্রতিটা মানুষের মধ্যে যে লেভেলের একটা অর্থ হানাহানি, হিংসা, বিদ্বেষ যেভাবে বেড়েছে, তো এমন এক জায়গায় মানুষ মানুষের প্রতি ভরসা, বিশ্বাস যেন কোথাও যেন হারিয়ে যাচ্ছে। সবাই মানুষ নিজের স্বার্থের জন্য দৌড়াচ্ছে। আজকে কিভাবে কিছু কিছু গভর্নমেন্ট, আমি পার্টিকুলার কোনো গভর্নমেন্টকে বলতে চাইছি না, গভর্নমেন্টের পলিসি হয়ে গেছে লং টার্ম বেসিসে কিছু কাজ না করে শর্ট টার্ম বেসিসে মানুষকে কিছু উৎসবের মধ্যে মুখর করে রেখে কিছু টাকা পাইয়ে দিয়ে মানুষের প্রকৃত মানুষকে সাহায্য করা, মানুষকে সাহায্য করার নাম করে প্রকৃত মানুষকে বেঁধে ফেলা, যাতে প্রকৃতভাবে সেই ভোটটা সেই পার্টিকুলার পার্টির দলের কাছে সেই ভোটটা চলে যায়। তো যাই হোক, এমন একটা আবহে এমন একটা বিরল ব্যক্তিত্ব অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি বারে বারে তৃণমূল সরকারের এই যে শিক্ষা দপ্তরের দুর্নীতিতে বারে বারে সোচ্চার হয়েছেন এবং তিনি বিচারক থাকাকালীন তিনি যেভাবে রায় দিয়েছেন, অনেকে হয়তো বলতে পারেন যে তার জন্য অনেক মানুষের চাকরি চলে গেছে, কিন্তু যারা চুরি করেছে সেই জায়গাটাকে তিনি টেনে তুলে এনেছেন। একটা বিচারক হয়ে তিনি যা ভূমিকা পালন করেছেন তা কিন্তু পশ্চিমবঙ্গের ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। তিনি বারে বারে একটা বিচারক হয়ে তিনি যে যে রায় দিয়েছেন সেটা কিন্তু সত্যি, মানে এটা আমাদের মনে রাখা উচিত। শিক্ষার দুর্নীতিকে টেনে বার করে আনার জন্য তিনি যথেষ্ট আপ্রাণ চেষ্টা করে গেছেন। কিন্তু আমরা দেখলাম, পার্টিকুলার ডেট হয়তো বলতে পারবো না, তিনি বিজেপিতে জয়েন করেছিলেন, তো তার হয়তো কিছুদিন বাকি ছিল তার রিটায়ারমেন্টে, তার সত্ত্বেও তিনি জয়েন করেছিলেন। কিন্তু পরবর্তীকালে বাংলার বিখ্যাত মিডিয়াতে তিনি বলেছেন, তো এবিপি আনন্দতে তিনি বলেছেন যে কেন্দ্র সরকারের সত্যি কোনো সঠিক কোনো আন্তরিক ভাবমূর্তি নেই, মানে আন্তরিকতা নেই যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বা তৃণমূলের যে এত বড় বড় স্ক্যামগুলোকে ধরা বা সেগুলোকে সঠিক ব্যবস্থা নেওয়া। কেন্দ্র সরকার মনে করলে অনেক কিছুই করতে পারতেন, কিন্তু করেননি। তিনি মনে করেছেন যে এই সরকারকে ফেলে দিয়ে কেন্দ্র সরকার যদি নিজে পুলিশের দায়িত্ব নিত এবং সেই তার অধীনে যদি ভোট করাতো, তাতে যদি তৃণমূল সরকার থাকতেন তো থাকতেন, না থাকতেন তো না থাকতেন, তাহলে অন্তত এটা প্রমাণ হয়ে যেত যে প্রকৃত ভোটটা হতো এবং মানুষ তার সঠিকভাবে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারত। এটা নিয়ে তিনি বারে বারে আক্ষেপ করেছেন এবং তার গলায় কিন্তু একটা বিষাদের সুর কিন্তু আমরা দেখতে পেয়েছি। কেননা তৃণমূল গভর্নমেন্টের এত বড় বড় দুর্নীতিতেও সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক বড় বড় ঢাক বাজালেও বা বিজেপি সরকার ঢাক বাজালেও প্রকৃতভাবে কিন্তু তার যথাযথ কিন্তু ব্যবস্থা নেওয়া হয় না। প্রথম একদিন দুদিন মিডিয়াতে খুব নাচানাচি হলো, ঠিক আছে। আজকে অভয়া মামলা থেকে শুরু করে কোথায় সে অভয়ার মামলা, সেটা আজকে ঘুরে গিয়ে কোথায় মানে ডাক্তারদের নিরাপত্তার স্বার্থে মামলা হয়ে গেল। সব থেকে অবাক লাগে এত বড় বড় জিনিস, আজকে অভয়ার মামলার কথা বলি বা শিক্ষার যে এই যে এত দুর্নীতি, এত মানুষের চাকরি চলে গেল একটা সরকার থাকাকালীন, আমরা যেন ভুলে যাচ্ছি এত বড় বড় স্ক্যাম, এত বড় বড় দুর্নীতি, যেন আমরা কোনো একটা পার্টিকুলার জায়গায় আগুন লেগে যাচ্ছে, সেই মানুষ খুব হাহাকার করছে, অন্য সাইডটা যেন ক্যাজুয়াল হয়ে গেছে, কারণ সেই মানুষ যেন ভুলে গেছে। এইটা যদি অন্য কোনো সরকারের আমলে হতো, আজকে কিন্তু হাহাকার হয়ে উঠে যেত, সেই সরকার কিন্তু টিকতে পারতো না। কিন্তু আপনি দেখুন, যেই অভয়া নিয়ে এত আন্দোলন হলো, মানুষ যেন ভুলে গেল, সাময়িক সময়ের জন্য কি কিছু একটা হলো, সেই সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু ট্রেন্ডিংয়ে আসার মতো, ট্রোল হওয়ার মতো, তারপর মানুষ ভুলে গেল। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি গভর্নমেন্টে গিয়েছিলেন বা বিজেপি সরকারে গিয়েছিলেন, গভর্নমেন্টে না, মাফ করবেন, বিজেপি দলে পা দিয়েছিলেন এই কারণেই যে যাতে কেন্দ্রীয় সরকার সঠিকভাবে ব্যবস্থা নেন, কিন্তু আমরা কিন্তু তা দেখলাম না। বিজেপির যেন তৃণমূলের সঙ্গে কোথাও একটা যেন সেটিং হয়ে আছে, কোথাও একটা যেন মানে সত্যি যদি মনে করে তারা, তারা প্রকৃতভাবে কিন্তু অনেক দিক থেকে এই গভর্নমেন্টকে কিন্তু নাস্তানাবুদ করা যেতে পারত, কিন্তু সেই সেই নাস্তানাবুদ করার কোনো ইচ্ছাই যেন সেন্ট্রাল গভর্নমেন্টের নেই। তো এমন একটা পরিস্থিতিতে এমন একটা বিরল ব্যক্তিত্বকে আমরা যে পেয়েছি, আমরা জানি না তাকে আর কতদিন পাবো আমাদের আমরা। তবে আমি একটাই আমার নিজের পার্সোনাল মতামত, তিনি এত বড় ব্যক্তিত্ব কোনো একটা পার্টিকুলার দলে না ঢুকে তিনি যদি নিজে থেকে কোনো মানুষের সেবা করার উদ্দেশ্য তা আরও গভীরভাবে তিনি নিতেন, মানে আমি ওনার রেসপেক্টে আমি খুবই নগণ্য, আমি তবু বলছি যে মানুষের সেবা করা, মানুষের প্রকৃত অন্যায়ের প্রতিবাদ যদি তিনি করতেন, তিনি ওই কোনো রকম পার্টির মধ্যে না গিয়ে তিনি যদি আলাদাভাবে করতেন, তিনি কিন্তু অনেক কিছু করতে পারতেন। এতে কি হলো, আলটিমেটলি ওনার যে ভাবমূর্তিটা সেটা নষ্ট হয়ে গেল। কেন আলটিমেটলি মানুষের এই যে পলিটিক্যাল দল, সবাই তারা একটা স্বার্থে দৌড়াচ্ছে, এক একটা পলিটিক্যাল দল দল এক একটা ব্র্যান্ডের মতো, একটা কোম্পানির মতো তার একটা ইমেজকে সে ধরে রেখেছে প্রকৃতভাবে, একটা ফেক ইমেজ, যে ইমেজের কোনো উদ্দেশ্য নেই, কোনো ইয়ে নেই, কোনো কন্ট্রিবিউশন নেই, মানুষকে জাস্ট বোকা বানিয়ে কোনোভাবে মানুষকে জাস্ট ভোটটা নিয়ে বেরিয়ে যাওয়া, ঠিক আছে। কারো প্রতি কোনো মানুষের কোনো কন্ট্রিবিউশন নেই, কিভাবে ভোটটা করিয়ে ভোটে জিতে বেরিয়ে যাবে, ঠিক আছে। কোনো মানুষের কোনো একটা গঠনমূলক কোনো ইচ্ছা নেই, দায়িত্ব নেই, কারো প্রতি কারো সহমর্মিতা নেই, এই সমাজ কিভাবে দাঁড়াবে, ঠিক আছে। আজকে যদি এই অভয়ার মামলার প্রকৃত বিচার না হয়, তাহলে এই সমাজ ব্যবস্থা থেকে কিন্তু কোনো বিচার হলো না। তো এই দায়টা কিন্তু কার? এই দায়টা আমাদের সবাইয়ের, শুধুমাত্র পার্টিকুলার কোনো গভর্নমেন্টের নয়, শুধু পশ্চিমবঙ্গ সরকারের নয়।
এই দায় কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং আমাদেরও বটে। এত বড় একটা দেশে এত বড় একটা ঘটনা ঘটলো, যেখানে তার বাবা মারা খ্যাপা কুকুরের মতো একবার এখানে দৌড়াচ্ছে, ওখানে দৌড়াচ্ছে, কি হাহাকার তার অবস্থা, কি করুণ অবস্থা। আমরা কিন্তু ভুলে যেতে বসেছি, কেননা আমাদের বাড়ির মহিলারা হাজার টাকা করে পাচ্ছে বলে, পুজোয় এক একটা কমিটিতে এক লাখ কুড়ি হাজার টাকা করে ডোনেট হচ্ছে বলে মানুষ ভুলে যাচ্ছে, জাস্ট জাস্ট ভুলে যাচ্ছে। সবকিছুকে একটা উৎসব মুখর করে তোলা হচ্ছে, সবকিছু একটা মেলা, অনুষ্ঠান, গান বাজনা, আলটিমেটলি মানুষের কোনো কন্ট্রিবিউশন নাই। কিছু কিছু মিডিয়া কিছুদিন নিয়ে কথা বলছে, তারপর তার মানে মানুষের যে প্রকৃত যে নৈতিকতা সব হারিয়ে গেছে, কেউ তার জায়গায় অ্যালাইনমেন্ট কারো ঠিক নেই। মিডিয়া টাকা খেয়ে কিছু বসে থাকছে, পলিটিক্যাল মানুষের যে একটা সমাজ ব্যক্তিত্ব। আজকে শোভনদেব চট্টোপাধ্যায় বৈশালীকে নিয়ে ট্রেন্ডিং করা হয়, অবাক লাগে যে এটা ট্রেন্ডিং এর বিষয়। এখান থেকে আমাদের সমাজ কি শিখবে? আমাদের পরবর্তী ছেলেমেয়েরা, পরবর্তী জেনারেশনটা কি শিখবে যে পরকিয়া করো, যা ইচ্ছে করো? তো এটা আমি অবাক হয়ে যাই, এটা নিয়ে ট্রেন্ডিং। তিনি কি শাড়ি পরছেন, তিনি কোথায় বসছেন, কোথায় খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কোথায় রাখি কাকে পড়াচ্ছেন, এইটা মানুষের তার যে প্রকৃত যৌক্তিকতা, মানুষের যে বিবেক, মানুষের যে স্পিরিচুয়ালিটি, স্বামী বিবেকানন্দের একটা বড় ছবি তারা লাগিয়ে দিতে পারেন, কিন্তু প্রকৃত যে স্বামী বিবেকানন্দের যে প্রকৃত স্পিরিচুয়ালিটি, যেই স্পিরিচুয়ালিটি হায়দ্রাবাদের অনেক লোকেরা, সাউথের অনেক লোকেরা তাদের বই পড়ে রীতিমতো। মানুষ বাঙালিকে নির্লজ্জ বলতে সব থেকে অবাক লাগে। বাঙালি জাতির একটা বাঙালিরাই বড় কলঙ্ক হয়ে উঠেছে। তো এইভাবে মানুষ বিকিয়ে থাকবে, যে বাঙালির একটা মেরুদণ্ড ছিল সেটা হাজার টাকায় বলি হয়ে যাবে, মানুষের কোনো নৈতিকতা থাকবে না। যদি এই অভয়ের বিচার না পায় তাহলে সেখানে আলটিমেটলি এই দায় কিন্তু আমাদের প্রত্যেকের, এর জন্য আমাদের প্রত্যেককে ভুগতে হবে। সমাজে যখন আগুন লাগে কিন্তু সেই আগুন কিন্তু সবাইকে ভোগ করতে হয়। এটা হয়তো আমার মনে হতে পারে তো আমার বাড়িতে তো কিছু হচ্ছে না, যদি আমরা সেটাকে ক্যাজুয়াল ভাবে নিই, এটা কিন্তু আজকে হয়তো আপনাদের কিছু হচ্ছে না, কিন্তু পরবর্তীকালে আমাদের প্রত্যেকেরই কিন্তু এই সমস্যার মুখোমুখি হতে হবে। আমাদের বাড়িতেও কিন্তু মা বোন রয়েছে, সেই ব্যাপারে আমাদের অবগত থাকতে হবে। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু অনেক বড় ব্যক্তিত্ব, তিনি অনেক চেষ্টা করেছেন। তো এখানে প্লিজ প্রতিটা মানুষের কাছে, প্রতিটা যারা রাজনৈতিক মনস্ক যারা রয়েছেন, যারা নিজেদের শুভবুদ্ধি সম্পন্ন বলে মনে করেন, তাকে অবশ্যই স্যালুট জানাবেন। হয়তো তিনি বিজেপিতে গিয়েছিলেন, পার্টিকুলার কোনো একটা দলে গিয়েছিলেন, তিনি চেষ্টা করেছিলেন যে তৃণমূল সরকারকে উৎখাত করতে, কিন্তু এমনই একটা করাপশন, প্রকৃত কোনো পার্টি তার নিজের এজেন্ডা ছাড়া অন্য কিছু ভাবে না, এমনই ব্যাপার। ভালো মানুষ কখনো পলিটিক্যাল জায়গায় গেলে সে কখনোই খুব বেশি দিন ভালো থাকতে পারে না, কারণ তারই একটা নিয়ম আছে, প্রতিটা পার্টি একটা তার পার্টিকুলার নিয়মে চলে, কোনো মানুষ তার স্বাধীনভাবে কিন্তু কাজ করতে পারবে না। তাই আমার নিজের, আমার যা মনোভাব বা আমি যেভাবে ভাবি, আমার যা ধারণা, তো উনি যদি মনে করতেন, উনি যেভাবে সৎ প্রকৃতির মানুষ, উনি সমাজের জন্য যদি কিছু মনে করেন যে করবেন বলে, তিনি নিজে থেকেই অনেক কিছু করতে পারতেন। কোনো রকম পলিটিক্যাল দলে গিয়ে কোনোভাবেই কিন্তু মানুষের উপকার করা যাবে না, কেন সব জায়গায় করাপশন লুকিয়ে রয়েছে। সব জায়গায় যারা সেন্ট্রাল গভর্নমেন্ট চালাচ্ছে তারা পশ্চিমবঙ্গের জায়গাটাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে জাস্ট একটা টোপ হিসাবে ইউজ করছে, তারা আদেও দায়বদ্ধ নয়। কেন প্রকৃত প্রতিটা মানুষই তার নিজের পিঠ বাঁচাতে ব্যস্ত, ঠিক আছে? কার কি হলো, ওয়েস্ট বেঙ্গলের কি হলো, সেটা কেন্দ্রীয় সরকারের যেন কোনো দায় নেই, এমন একটা ব্যাপার। তো এটা খুবই বিপজ্জনক। তো এই ব্যাপারে যদি আমরা যদি অবগত না হই, যদি এই ব্যাপারে যদি আমরা যদি নিজেরা নিজেদের ব্যাপারটাকে না বুঝি, আজকে কুকুরকে নাকি, কুকুরদের নাকি কোনো রকম বিদ্যালয়ে, হাসপাতালে, রেল স্টেশনে থাকা যাবে না, সুপ্রিম কোর্ট দুম করে রায় দিল। দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে পারি না, কিন্তু অবাক লাগে যে এইটা একটা মানবিকতার প্রশ্নে আমরা কোথাও যেন একটা আস্তে আস্তে পিছিয়ে পড়ছি না তো। মানুষ মানুষের প্রতি যদি, কুকুরের প্রতি যদি এইভাবে একটা মনোভাব নিয়ে চলে, পরবর্তীকালে মানুষ মানুষের প্রতি ভালোবাসা, বিশ্বাস সব তো হারিয়ে যাবে। তো এখানে এমন একটা ব্যক্তিত্ব যে কিন্তু সবার ঊর্ধ্বে গিয়ে তিনি এত এত বড় একটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে মোটামুটি দুবার বা তিনবার জিতে যাচ্ছে, তার বিরুদ্ধে গিয়েও তিনি কিন্তু মুখ খুলেছেন। তাকে কুর্নিশ জানাই, তাকে সেলাম জানাই যে তিনি এই পদক্ষেপটা নিয়েছেন। সব থেকে এটাই অবাক লাগে যে এমন একটা যুগ, যে ভালো প্রকৃত করতে চায় তার কিন্তু প্রকৃত নাম হয় না, কিন্তু যে অনেক দুর্নীতি করে, যে অনেক মানুষকে ম্যানিপুলেট করছে, অনেক মানুষকে হত্যা করছে, তাদের নামে একটা বড় বড় পোস্টার, ব্যানার আমরা দেখতে পাই, এবং মানুষ সেগুলোকে নিচ্ছে। মানুষ সবকিছু ভুলে যাচ্ছে আস্তে আস্তে। এই সমাজ ব্যবস্থা কোথায় দাঁড়াবে, এটাই আমার সব থেকে অবাক লাগে। আজকে কাঞ্চন মল্লিকের সেকেন্ড বউ না থার্ড বউ কি বললো সেটা নিয়ে মিডিয়াতে বন্ধু ছাপা হচ্ছে, সেটাকে ট্রেন্ডিংয়ে নিয়ে আসা হচ্ছে, কিছু কিছু মিডিয়ার তাই দায়িত্ব যেন, ঠিক আছে? অবাক লাগে, সবকিছু যেন বিক্রি হয়, খবরকে একটা মুখরোচক বানানোর চেষ্টা করছে মানুষের কাছে, মানুষকেই একটা একটা সবকিছু যেন সেই একটা ঝালমুড়ির মতো বানিয়ে ফেলেছে। প্রকৃত কোনো কারো কোনো কন্ট্রিবিউশন নেই। এই সমাজ ব্যবস্থা যদি আমরা অবগত না হই, আমরা নিজেরাই হারিয়ে যাব, ঠিক আছে? আমরা জাস্ট ধূলিসাৎ হয়ে যাব।
এই ব্যাপারটা আমাদের প্রত্যেকের বোঝা উচিত, প্রত্যেকের জানা উচিত। কেউ পার্সোনালভাবে নেবেন না। আমি সার্বিকভাবে বাঙালি মনস্ক হিসাবে কথা বললাম। আমার এই টোটাল ব্যাপারটা আপনারা যদি মনে করেন যে আমি ঠিক বলেছি, অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আর যদি আপনাদের কোনো বিপরীত বা বিরোধী কোনো মনোভাব থাকে, অবশ্যই আমাকে সেটা লিখে জানাবেন। আপনারা ভালো থাকুন এবং আপনারা নিজে একটু ভাবুন আমি যে কথাগুলো বললাম, এবং দেখবেন সবথেকে অবাক লাগে যে আমরা কিভাবে থাকলে ভালো থাকতে পারবো। আমাদের সেই নিয়ে সেই টপিকে কোনো রকম আলোচনা হয় না, সবসময় পলিটিক্যাল দলে একে ওকে কাদা ছোড়াছুড়ি করছে। আমরা সেইগুলো দেখতে ভালোবাসি, গসিপ শুনতে ভালোবাসি। আমাদের মনস্ক ব্যাপারটা, আমাদের যে মানুষের যে শান্ত প্রসন্নতা, স্পিরিচুয়ালিটি, মানুষ কেস যখন খেয়ে যায়, যখন ঠেক খেয়ে যায় তখন দৌড়ায়, তখন অ্যাস্ট্রোলজারের কাছে দৌড়ায়, তো হ্যাঁ তখন ঈশ্বরের কাছে দৌড়ায়, ঈশ্বরের নামে পুজো দেয়, হে ঠাকুর বাঁচাও তুমি। কিন্তু সেই শরীরকে ঠিক রাখার জন্য যেটা করতে হবে, অবশ্যই ঠাকুরের কাছে দৌড়াতে হবে, যেতে হবে। কিন্তু প্রতিদিন যে আমাদের নিজের যে শরীরের মধ্যে যে ঈশ্বর বাস করে, সেই যে স্পিরিচুয়ালিটি, আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের যে থট প্রসেস, আমাদের যোগব্যায়াম, মেডিটেশন প্রতিদিন যে করা, সঠিক খাদ্য গ্রহণ করা, কি খাবো কি খাবো না, কি জিনিস কি ইনফরমেশন কনজিউম করবো, কোনটা কনজিউম করবো না, সেই ব্যাপারে আমরা কেউ অবগত নই। এমন কিন্তু বাঙালিরা কখনো ছিল না, কারণ বাঙালিরা যা ভাবতো গোটা দেশ সেটা শিখতো। কিন্তু আজকে বাঙালিরা কি হয়েছে, মেরুদণ্ডহীন হয়ে যাচ্ছে, হাজার টাকার জন্য মেরুদণ্ডহীন হয়ে যাচ্ছে। জাস্ট মানুষকে উৎসব মুখর করে তোলা হচ্ছে, উৎসব মুখর করে প্রকৃত যে তার বড় বড় এজেন্ডাগুলো মানুষ ভুলে যাচ্ছে। মানুষের কাজ নেই, মানুষ ডেলিভারি সংস্থায় কাজ করছে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার জন্য, এবং দশ মিনিটের মধ্যে ডেলিভারি না করতে পারলে তার টাকা কাটা হবে বলে সে দৌড়াচ্ছে। তো এইভাবে সমাজ ব্যবস্থা, কারই কোনো কারো কোনো দায় নেই, যেই একটা জায়গায় বসে আছে তার কিছু এসে যায় না, আপনি মরছেন তো আমার কি, ঠিক আছে? তো এইভাবে সমাজ ব্যবস্থা কিন্তু ধীরে ধীরে ভেঙে পড়বে। প্রতিটা মানুষেরই কিন্তু এই ব্যাপারে অবগত থাকা উচিত। আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। অনেক কিছু কথা বলে ফেললাম, নমস্কার, thank you.